গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। ১ নম্বর, সেমুতাং গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? চারটি অপশন দেওয়া আছে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, সিলেট। সঠিক উত্তর হবে খাগড়াছড়ি। ২ নম্বরে আছে, দেশের দীর্ঘতম রেল সেতু যমুনা রেল সেতুর স্প্যান কয়টি? চারটি অপশন দেওয়া আছে, ক ৩০টি, খ ৪৯টি, গ ৪২টি, গহ ৪১টি। সঠিক উত্তর হবে ৪৯টি। যমুনা সেতুর স্প্যানের সংখ্যা ৪৯টি। তারপর আরেকটি দেখি, দেশের প্রথমবারের মতো জাতীয় প্রবাসী দিবস পালিত হয় কবে? চারটি অপশন দেওয়া আছে, ক ২৮ ডিসেম্বর ২০২৩, খ ৩০ ডিসেম্বর ২০২২, গ ৩০ ডিসেম্বর ২০২৩, গহ ১০ জানুয়ারি ২০২৪। সঠিক উত্তর গ ৩০ ডিসেম্বর ২০২৩। তারপর ৪ নাম্বার, বাংলায় মুসলিম শাসনামলে আবওয়াব শব্দটি ব্যবহৃত হয় ক নদীর ক্ষেত্রে, খ পানির ক্ষেত্রে, গ যুদ্ধের জন্য, গহ খাজনার ক্ষেত্রে। সঠিক উত্তর হবে খাজনার ক্ষেত্রে। বাংলায় মুসলিম শাসনামলে আবওয়াব শব্দটি খাজনার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, কে বলেছিলেন এই উক্তিটি? ১ সুভাষচন্দ্র বসু, ২ মহাত্মা গান্ধী, ৩ ইন্দিরা গান্ধী, ৪ রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হবে সুভাষচন্দ্র বসু। এই উক্তিটি করেছিলেন সুভাষচন্দ্র বসু। দেশের ইতিহাসে প্রথম নারী ছাত্রী সেনা কে? ক ক্যাপ্টেন হালিমা, খ ক্যাপ্টেন জান্নাতুল ফেরদাউস, গ ক্যাপ্টেন নুসরাত, গহ ক্যাপ্টেন আফরোজা। সঠিক উত্তর হবে ক্যাপ্টেন জান্নাতুল ফেরদাউস। দেশের ইতিহাসে সর্বপ্রথম নারী ছাত্রী সেনা ছিল ক্যাপ্টেন জান্নাতুল ফেরদাউস।